নমস্কার, নাগরিক মনে সবাইকে স্বাগত। অনেক দর্শকের আবেদনের নিরিখে নাগরিক মনের একটা প্রচেষ্টা, বিভিন্ন জনের সঙ্গে আলোচনার মাধ্যমে সংস্কৃত পিজি একাদশ দ্বাদশে একটা কাট অফ তৈরি করা হলো। মূলত এই কাট অফ তৈরি করার ক্ষেত্রে কয়েকটি প্যারামিটার সামনে রাখা হয়েছে। প্রথমত, যেহেতু গত বছরের এক্সাম অর্থাৎ SLST 1 16-র এক্সাম এবং SLST 2 2025-এর এক্সাম, এ দুটোকে যদি আমরা তুলনামূলকভাবে দেখি, তার নিরিখে একটা কাট অফ তৈরি করার প্রচেষ্টা। প্রথমত SLST 1-এ যে যারা নিযুক্ত ছিল আনটেন্টেড, তাদের সংখ্যাটা, তাদের কাট অফটা এবং SLST 2-তে যারা এপিয়ার হচ্ছে তাদের সংখ্যাটা এবং তাদের কাট অফটা। প্রথমত এখানে মনে রাখা দরকার, SLST 1-এ ক্ষেত্রে যে একাডেমিক ছিল 35 এবং রিটেন ছিল 55 out of 90 cut off হতো, এবং সেখানে কাট অফ করার ক্ষেত্রে 1:4:1.4:1, অর্থাৎ 100 জনের জন্য 140 জনকে কল ফর ইন্টারভিউ করা হতো। এবার কিন্তু SLST 2-তে সেই নিয়মের পরিবর্তন ঘটেছে, সেখানে 1.6:1, অর্থাৎ 100 জনের জন্য 160 জনকে ডাকা হবে, 20 জনকে কিন্তু এক্সট্রা ডাকা হচ্ছে SLST 1 থেকে SLST 2 এর মধ্যে। এবং দ্বিতীয়ত একাডেমিকের ক্ষেত্রে কিন্তু পরিবর্তন হয়েছে, আগে 35, এবার হয়েছে শুধুমাত্র 10 এবং এক্সপিরিয়েন্স যুক্ত হয়েছে। তার সঙ্গে সঙ্গে গুরুত্বপূর্ণ যে পরিবর্তনটা, সিট সংখ্যা বৃদ্ধি, সিট সংখ্যা বৃদ্ধিটাকে কিন্তু মাথায় রাখতে হবে। এই নিরিখে কিন্তু এই কাট অফটা তৈরি করা হয়েছে। যাই হোক, আমরা যদি লক্ষ্য রাখি যে এবছরের সিট সংখ্যা এবং 2016-র সিট সংখ্যা, 2016-তে যদি আমরা সিট সংখ্যা লক্ষ্য রাখি, 2016-তে ইউআর জেনারেল ক্যাটাগরিতে সিট সংখ্যা ছিল 96, ফিমেলে ছিল ইউআর জেনারেলে 13, OBC এতে ছিল 13 মেল ফিমেল মিলে এবং ফিমেলে ছিল 4, OBC B mail ফিমেলে ছিল 28 এবং ফিমেলে ছিল 2, SC mail ফিমেলে ছিল 82, ফিমেলে ছিল 18। এগুলো ছিল মেজর সংখ্যা। সর্বমোট যদি যোগ করা যায় প্রায় 300-র কাছাকাছি।
এবছর আমরা যে 16-র ভ্যাকান্সি লিস্টটা লক্ষ্য করি, সেই ভ্যাকান্সি লিস্টে সংস্কৃতে ইউআর ক্যাটাগরিতে পিজিতে সিট রয়েছে মেল ফিমেল মিলে 178 জন, 178টি। 178টি সিটে কল ফর ইন্টারভিউ হবে 100 জনের জন্য 160 জন এবং 80 জনের জন্য প্রায় আবার 120 জন। তাহলে 160 এবং 120 কত হচ্ছে? 260, প্রায় 300-র কাছাকাছি কল ফর ইন্টারভিউ হওয়ার চান্স রয়েছে। সুতরাং আমরা যদি লক্ষ্য রাখি, গত বছর general, male female, female, OBC A, OBC B, SC, এখানে কিন্তু সর্বমোট সংখ্যা প্রায় 300-র কাছাকাছি। সেই হিসাবে লক্ষ্য রাখা যাচ্ছে যেসব ক্যান্ডিডেট গত বছরের আনটেন্টেড, তারা যারা 50+ পেয়েছে, 50 পেয়েছে, 50 পেয়েছে, তাদের কিন্তু এবং একাডেমিক টেন্ট রয়েছে এবং এক্সপিরিয়েন্স টেন্ট রয়েছে, তাদের কিন্তু আউট অফ 80 দাঁড়াবে 70। সুতরাং সে প্রেক্ষাপটে গত বছরের চাকরিহারারা, SLST ওয়ানের চাকরিহারারা বেশিরভাগেরই কিন্তু কল ফর ইন্টারভিউ সব ক্যাটাগরি মিলে general, OBC A, OBC B, SC, এইগুলো বেশিরভাগই কিন্তু ইউআর ক্যাটাগরিতে এবছর ডাক পাওয়ার যথেষ্ট সুযোগ রয়েছে এবং তারা ডাক পাবে ইউআর ক্যাটাগরিতে। কারণ আমরা 2016 সালে যদি জেনারেল 96টি সিটের জন্য যেখানে 100 জন 140 জন ডেকেছিল, সেখানে যদি আমরা কাট অফ লক্ষ্য করি, আউট অফ 90-র মধ্যে ছিল 88 এবং ফিমেল ক্যাটাগরিতে সিট ছিল 13টি, এখানে কাট অফ ছিল 87। এবছর কিন্তু সেটা লক্ষ্য করা যাবে না। এবছর কিন্তু কাট অফ সংস্কৃতে ইউআর ক্যাটাগরিতে কল ফর ইন্টারভিউ হতে পারে এক্সপিরিয়েন্সযুক্ত টিচাররা অ্যাবাভ 70, অ্যাবাভ 70 সকল সংস্কৃতের চাকরিহারা ক্যান্ডিডেটরা এবছর কিন্তু ইউআর ক্যাটাগরিতে ডাক পাবে। এরপরে আমরা যদি লক্ষ্য করি ওবিসি এ 2016-তে ওবিসি এ সিট সংখ্যা মেল ফিমেল ছিল 13টি, এবছর হয়েছে 43টি, প্রায় 3 গুণ বৃদ্ধি পেয়েছে, 3 13 39, 3 গুণ বৃদ্ধি পেয়েছে। এখানে কিন্তু বেশিরভাগ ফ্রেশারদের দাপট থাকবে, সব ফ্রেশাররা এখানে ডাক পাবে। ওবিসি বির ক্ষেত্রে তাই ওবিসি এর কাট অফ নামতে পারে প্রায় 65+ নামতে পারে মেল ফিমেল। ওবিসি বির ক্ষেত্রে গত বছরের যদি আমরা কাট অফ লক্ষ্য করি, ওবিসি বির ক্ষেত্রে আমরা লক্ষ্য করি ওবিসি বির মেল ফিমেল ছিল 28টি, এবছর হয়েছে 31টি, সিট সংখ্যা বেশি বৃদ্ধি পায়নি। এবং ওবিসি বির কাট অফ গত বছরও ওবিসি এর তুলনায় বেশি ছিল 86। সুতরাং ওবিসি বির কাট অফ হতে পারে এবছর 66, OBC A 65, OBC B 66। এছাড়া আমরা যদি লক্ষ্য করি এসসি 91টি সিট এবছর হয়েছে, গত বছর সিট ছিল সেখানে 82টি, এসসি সিট মাত্র বেড়েছে 10টি। এই এসসিতেও কিন্তু ফ্রেশারদের দাপট থাকবে কল ফর ইন্টারভিউর ক্ষেত্রে। পরে মেরিট প্যানেলে তৈরি করার ক্ষেত্রে অনেকেই যারা জেনারেল ডাক পেয়েছে বিভিন্ন ক্যাটাগরিতে, তারা কিন্তু তাদের রিজার্ভ ক্যাটাগরিতে আসতে পারে মেরিট প্যানেলে, কিন্তু কল ফর ইন্টারভিউ বেশিরভাগই চাকরিহারারা ইউআর ক্যাটাগরি ডাক পাবে। এসসিতে সিট ছিল গত বছর 82টি এবং কল ফর ইন্টারভিউ হয়েছিল 84। এবছর এসসিতে কল ফর ইন্টারভিউ হতে পারে সংস্কৃত বিষয়ে 62 আউট অফ 80। এছাড়া সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হতে পারে ইডাব্লিউএস, 43টি সিট রয়েছে ইডাব্লিউএসে। ইডাব্লিউএস কর্মহারা চাকরিচ্যুত 2016 সালের শিক্ষকদের মধ্যে কেউ বের করতে পারেনি, যদি দুই একজন বের করে সেটা ব্যতিক্রমী ঘটনা। তাই ইডাব্লিউএস এর কাট অফ কিন্তু সবচেয়ে অবাক করা কাট অফ হতে পারে। সেই কাট অফ হতে পারে ইডাব্লিউএস এর ক্ষেত্রে আউট অফ 80 অনলি 60+। আর ফিমেল ক্যাটাগরিতে সবগুলোতে 1-2 করে ভেরিয়েশন দেখা যেতে পারে। এটা সংস্কৃতের একটা কাট অফ আলোচনা। এই কাট অফ সম্পর্কে আপনাদের মতামত দিবেন। ধন্যবাদ।